This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
তৃণমূল এবং বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে?
সত্যের জয় হয়, সত্যেরই জয় হয়, আর মিথ্যার বিসর্জন হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর সেটাই আবার নতুন করে প্রতিষ্ঠা পেল সর্বোচ্চ আদালত। আজকে যে অন্তর্বর্তী আদেশ দিয়েছেন এসএসসি মামলায়, সেই মামলার অন্তর্বর্তী আদেশ এটাই প্রমাণ করে দিল যে সত্য আর সত্য, সত্য ছাড়া কিছু নয়। অনেকে বলেছিলেন, যারা বিরোধী দলে আছেন, বিরোধী দল নেতা বিশেষ করে তিনি বলেছিলেন শুভেন্দু অধিকারী, বোম ফেটে গেল, বোমের বিস্ফোরণ, আর কলকাতার হাইকোর্ট নাকি সেটাই তার অর্ডারের মাধ্যমে সমর্থন করেছে। আজকে সর্বোচ্চ আদালত তার অন্তর্বর্তী আদেশ দিয়ে যেটা দেখিয়ে দিলেন, সেটা ওটা যদি বোম বিস্ফোরণ হয় তাহলে তাকে নিষ্ক্রিয় কি করে করতে হয় সেটা অন্তর্বর্তী আদেশ দিয়ে বুঝিয়ে দিলেন।
সেটা আজকে প্রথমত আমরা সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাই এই রায়ের জন্য। এই রায় বাংলার 25,000-এরও বেশি মানুষের পরিবারের মুখে হাসি ফুটিয়েছে। কিন্তু এই বাংলার বুকে একদল রাজনৈতিক কাক, চিল এবং শকুন, তারা ওত পেতে বসেছিল আজকের দিনটার জন্য। তারা জানত উল্লাস করবে বলে। তাদের সেই অভিসন্ধি আজকে ব্যর্থ হয়ে গিয়েছে। আজকে তারা কারা বসেছিল? যারা বলেছিল যে অমুক তারিখে বোমা ফাটবে, অমুক তারিখে এতজনের চাকরি যাবে, কেউ বলেছিল ঢাকি সহ বিসর্জন হবে। আজকে তাদের রাজনৈতিক অভিসন্ধিটা বাংলার মানুষের সামনে পরিষ্কার হয়ে গেছে। আজকে যারা বসেছিল যে বাংলার 25,753টা পরিবার, তাদের চাকরি গেলে তারা তাদের চোখের জলের বিনিময়ে জানত উল্লাস করবে, ওদের নেচার মানুষের চোখের জল ফেলিয়ে উল্লাস করা। আর মমতাদি প্রথম দিন থেকে বলেছিলেন যে যতক্ষণ আমরা এই রাজ্যের বুকে ক্ষমতায় আছি, একজনও যোগ্য প্রার্থী তাদের যাতে চাকরি বাতিল না হয় তার জন্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে সর্বোচ্চ জায়গায় গিয়ে লড়াই করবে।
এরকম মনে করবার কোনো কারণ নেই যে পুরোটাই খারিজ হয়ে গেল। যে অর্ডারটা ছিল সেই অর্ডারটা একটা ইন্টারিম স্টে পেয়েছে এবং এটা খারিজ করেছেন ঠিক। আগামীকাল যদি সিবিআই তদন্ত তো বহাল থাকছে, সিবিআই তদন্ত অযোগ্য পরীক্ষার্থীদের ক্ষেত্রে ৮,০০০ না কত সংখ্যা দিয়েছে, সেই সংখ্যাটা যারা অযোগ্য এবং যোগ্য বলছে তাতে এসএসসি আগে তাদের অবস্থান স্পষ্ট করুক। এখনো পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন আছে, সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যদের সেগ্রিগেট করার পদ্ধতিটা কি এবং কোন বিষয়ে যোগ্য কোন বিষয়ে অযোগ্য, এটা হলফনামা দিয়ে এসএসসি পরিষ্কারভাবে কিন্তু মহামান্য আদালতকে জানায়নি। সুতরাং জটিলতা যেখানে ছিল সেখানেই আছে এবং অযোগ্য চাকরি প্রার্থী বা চাকরি প্রাপক যারা, তাদের যখন মুচলেখা দিতে হবে এবং পরবর্তীকালে তাদের যখন কাস্টাডি ট্রায়াল হবে তাদের নিয়ে গিয়ে, সেটা তো বহাল আছে, সেটাকে বাতিল করে দেওয়া হয়নি। তো স্বাভাবিকভাবেই তার মধ্যে তৃণমূল কংগ্রেস ঢুকবে, রাজ্য সরকার ঢুকবে। বাড়ির সামনের দরজাটা বন্ধ হলো, কিন্তু পাশের দরজাটা খোলা থাকলো, ঢুকবেই।
এই যোগ্য অযোগ্যদের তালিকা যদি আগে হাইকোর্টে দিয়ে দিত তাহলে পরে এদের চাকরি যেত না। এই যে ফালতু উৎকণ্ঠার মধ্যে এরা এতদিন কাটালেন, এই উৎকণ্ঠাটা তাদের ভোগ করতে হতো না, পরিবারগুলোকে ভোগ করতে হতো না। ওম প্রকাশ চৌটালার যে অবস্থা হয়েছিল, আমার মনে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীরও এবং প্রিয় মুখ্যমন্ত্রীরও সেই অবস্থা হবে। যে ভোটের মধ্যে যদি গোটা মন্ত্রিসভা জেলে চলে যায়, ভোটের প্রচারটা কে করবে? তারাও তো জানে মনে মনে যে চোর, বুকটা তো ধুকপুক ধুকপুক করছে, এই তদন্ত হলে গেল, মন্ত্রিসভাটা গেল, মন্ত্রিসভাটা গেল। মোদী তো বলে দিয়েছে 4 তারিখে রেজাল্ট বেরোনোর পর আরো তদন্ত প্রক্রিয়া চোরেদের বিরুদ্ধে আরো দ্রুত গতিতে চলবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।